স্নেহা চট্টরাজ আবারও নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। যদি ভালো লাগে পাঠ পর্ব অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করি আজকের পাঠ পর্বটি। কি প্রকৃতি, প্রাকৃতিক জগৎ, কি জীব জগৎ, মহাকাশে সবাই একটা নিয়মের মধ্যেই রয়েছে। সৃষ্টির যে কোনো বস্তুর বস্তুত্বকে যদি তন্ন তন্ন করে পর্যবেক্ষণ করি তবে সেটা বোঝা যায়। একটা ধারাবাহিক নিয়মানুযায়ী স্বাভাবিকভাবেই সব কাজ হয়ে যাচ্ছে। কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, তার হদিশ পেতে হলে বেদিশ হয়ে যায়। বিশ্লেষণ করতে করতে আত্মাকে পাওয়া যায় না, কিন্তু শেষ পর্যন্ত একটা সুর বা ছন্দের রেশটুকু রেখে বাকি সবই ফাঁকা হয়ে যায়। এই ফাঁকা আকাশে যতটা চোখের সামনে দেখতে পাচ্ছি, এই পরিদৃশ্যমান জগতের সকল বস্তু বিশ্লেষণ করলেও সেই উপলব্ধি করেছি আমরা। শেষের বা মূলের সন্ধান কোনোদিনই পাওয়া যাবে কি না তা বলা যায় না। কোথা থেকে এসেছি, কোথায় যাচ্ছি ভাবতে গেলে দিশেহারা হয়ে যেতে হয়। দিগন্তরেখার সীমানায় কখনোই পৌঁছায় যায় না, কিন্তু প্রতি বস্তুর মাঝে একটা সুরের ইঙ্গিত খুঁজে পাওয়া যায়। ফাঁকা থেকে সৃষ্টি সকল বস্তুর এই সুরকে অবলম্বন করে চলেছে সদূরের দিকে। কত অগণিত গ্রহ, নক্ষত্র, সূর্য, চন্দ্র ঝলমল করছে এই ফাঁকা আকাশের বুকে। মহাশূন্যের পথে তারা অবিরাম গতিতে চলছে তো চলছেই, সীমানাও খুঁজে পাওয়া যাচ্ছে না, চলারও শেষ হচ্ছে না। ফাঁকার যেমন সীমানা খুঁজে পাওয়া যায় না, ফাঁকা থেকে সৃষ্ট বস্তুর তেমনি বস্তু নিজস্ব বিষয়বস্তুও খুঁজে পাওয়া যায় না। কিন্তু প্রত্যেকেই এক একটা গোষ্ঠীতে সীমাবদ্ধ হয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডের বুকে চলে বেড়াচ্ছে। সূর্যকে কেন্দ্র করে যে সৌরজগৎ, এরকম সৌরজগৎ যে কত তার শেষ হবে না। দেহকে বিশ্লেষণ করলে দেখা যাবে সেখানেও সেই একই ব্যাপারই চলছে। চোখকে কেন্দ্র করে দেখার কাজটি হচ্ছে, অথচ চোখ নিজে তো দেখছে না, দেখছে কে, শুনছেই বা কে? এই যে আমি কথা বলছি, এই আমিটি কে?
আমিকে খুঁজতে গেলে সকল অঙ্গ প্রত্যঙ্গ, রক্ত, মাংস, শিরা, উপশিরা ইত্যাদি নানা বস্তুতে বিভক্ত হয়ে যায়। আমাকে আর খুঁজে পাওয়া যায় না। প্রতি অণু পরমাণুতে এক একটি সৌরজগতের মতো এক একটিতে কেন্দ্র করে কোটি কোটি বস্তু ঘুরছে। এর এর শেষ নেই, তেমনি এর শুরুও নেই। সব কিছুর মাঝে একটা যোগসূত্র রয়েছে, তাতেই কাজটা হয়ে যাচ্ছে। সেটাই হচ্ছে সুরের যোগ, ছন্দের যোগ। বিশ্বব্রহ্মাণ্ডের প্রতিটি বস্তুর মধ্যেই সে সুর, সেই ছন্দ, এই হারমোনি নিহিত আছে। সেই হারমোনিয়ামের রি রিডগুলো ঠিকমতো ধরে ধরে টিপ দিলে তবেই সুরটি বেজে উঠবে, তখনই সুরের সাড়া পাওয়া যাবে। প্রতি মুহূর্তে ভাবিয়ে তোলে কি করে এত সুসজ্জিতভাবে সব কিছু সৃষ্টি হলো। আচ্ছা, এর পেছনে নিশ্চয় একটা চিন্তাশীল মন কাজ করছে। তখনই মনে প্রশ্ন জাগে, কে সেই স্রষ্টা? কে সেই স্রষ্টার স্রষ্টা? এই জিজ্ঞাসার শেষ নেই। কিন্তু মহাশূন্যের বেলায় এ প্রশ্ন আসে না। শূন্যের তো রূপ নেই, গন্ধও নেই, বর্ণও নেই, আদি নেই, অন্তও নেই। তাই তার কোনো শেষটাও কোন তার তাই তার কোনো স্রষ্টাও নেই। ফাঁকা চিরকালই ছিল, কিন্তু আজও আছে, বরাবরেই থাকবে। গভীরভাবে একটু চিন্তা করলে, ভালো করে একটু লক্ষ্য করলে বোঝা যায়, প্রতি বস্তুতেই, প্রতি অণুপরমাণুতেই রয়েছে ফাঁকার প্রভাব। শ্রবণ, মনন, চেতন, বুদ্ধি, বিবেক, বিচার কিছুই বোঝা যায় না। এ বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না। ব্যবহারিক দিক দিয়ে বুঝতে গেলে অর্গ্যান আর একটা অর্গ্যান ধাক্কা লেগে যায়, কিছুই সাপোর্ট করে না। একইভাবে সব কাজ আপনা আপনি হয়ে যাচ্ছে। কিন্তু বস্তু যখন বাস্তবতার সীমানা পার করে চলতে থাকে, তখন তার প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায় না। শেষ পর্যন্ত মীমাংসা আর হয় না। হ্যাঁ করে তখন ফাঁকার দিকেই তাকিয়ে থাকতে হয়, হা করে। কি করে এই ফাঁকার কথা জানব। ভাষা শেখার জন্য যেমন বর্ণমালা সৃষ্টি, সুর সাধনার জন্য সেরকমই একটা অবলম্বনকে প্রয়োজন। শূন্য মার্গে মনের দিকটা চালিয়ে নেবার অবলম্বন স্বরূপ বিশ্বের সকল বিষয়বস্তুর অন্তর্নিহিত সুর ও ছন্দ থেকে সার গ্রহণ করেই নিজেকে সেই সুরের স্রষ্টা বানিয়ে নিতে হবে। স্রষ্টা ভগবান ওই সব নিয়ে মাথা না ঘামিয়ে এই স্বর এই স্বরের সাধনা করতে হবে। বিশ্বের সুর সাধনার দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা থাকলে অনন্ত সুরসাগরে পৌঁছে পৌঁছে যাবে তোমরাও। এই ফাঁকার আকাশে যে অত্যন্ত সুরের ধারা বয়ে চলেছে, সেই সুরকে যার যার দেহবীণা যন্ত্রের সুর দিয়ে টেনে আনার চেষ্টা করতে হবে। সে অনন্ত সুর সম্পর্কে অবগত হওয়া তোমাদের দরকার। সেই দেহযন্ত্রের বর্ণ বা অক্ষরের মতো সুর সাধনার যে স্বরগ্রাম, সেগুলো অবলম্বন করে যদি আমরা সেই সুর সাধনায় মগ্ন থাকি, তবেই বিশ্বব্রহ্মাণ্ডে সুরকে নিজের সুরের সাথে পাবো। এ আশা আমরা নিজেদের নিজেরা নিজেদের মনে রাখতে পারি। এই সুরের ধারা যেন সেই সুরলোকে পৌঁছাবার রথ, এই রথকে অবলম্বন করেই যেতে হবে সেই সুর সাগরের তীরে।
শূন্যের কথা বলতে গেলেই সৃষ্টির কথাও এসে পড়ে। কেন এই সৃষ্টি? সৃষ্ট বস্তুগুলো কেন আসলো? শূন্য বা নাই থেকে এসেছি সবাই, নাইতেই আমাদের লয়। সৃষ্ট বস্তু তাই সদা সর্বদাই নাই বা ফাঁকার কথাই বলছে। যে পূরণেই দিকটায় সৃষ্ট বস্তু এগিয়ে চলেছে, এখানে এটা যেন শুধু চলার জন্যই চলা, তাতে এটাই ভেসে আসছে সৃষ্টির ধারায় যে অগণিত সৃষ্ট বস্তু, তাতে যে কত রূপ কত গুণ, সব যেন নানা পরিবর্তনে আপন গতিতে আপনা আপনি হয়ে যাচ্ছে। আপন সুরে এগিয়ে যাওয়ার পদ্ধতিতে সৃষ্ট বস্তুগুলি যেন সেই মহাশূন্যের গর্ভে অগণিত খনিজ পদার্থের মতো আছে, আবার নাই হয়ে আছে। ফাঁকা থেকেই যখন জন্মেছে এই সৃষ্ট বস্তু, তাই তাদের বর্ণনায় নাইটাই আছে বলে বর্ণ বর্ণিত হচ্ছে। আছে বস্তু যদি আছে বলে প্রমাণিত হয়, তবে সেই আছে কে আছে, কোথায় আছে, সে প্রশ্নের উদ্রেক মহাশূন্যের পাওয়া যায়। আছে কে আছে প্রমাণ করতে পারবে না বলেই ফাঁকা রূপের এক রূপ নিয়ে যেন সে ফাঁকা হয়ে নাই হয়ে ওই বর্ণনায় বর্ণিত হয়ে সৃষ্ট বস্তুর রূপের মাধ্যমে তার ব্যাখ্যা করছে। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।